আপনারা জানেন আলহামদুলিল্লাহ সারা বাংলার বিভিন্ন জেলায় বিভিন্ন বিভিন্ন গ্রামে আলহামদুলিল্লাহ কাজ করে থাকে। বন্যায় ত্রাণ থেকে শুরু করে বস্ত্র বিতরণ থেকে শুরু করে ক্ষুধার্ত ব্যক্তির পাশে দাঁড়িয়ে অন্ন অন্ন তুলে অন্ন তুলে দেওয়া থেকে শুরু করে বিভিন্ন রকম সামাজিক কাজ জয়ফের মধ্যে আছে আলহামদুলিল্লাহ করে থাকেন। এই জয়ফের প্রতিষ্ঠাতা কর্ণধার আপনারা জানেন pirzada mahfuzullah husaini আমার বড় ভাইজান, এবং ওই জয়ফের জয়ফের আমিও কমিটির মধ্যে আছি এবং আমার ভাইরাও আছেন, আরও বিশিষ্ট ব্যক্তিরা আছেন।
এইরকম সংগঠনের বিভিন্ন কাজ সবসময় করে থাকে। তো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের পাশে সবসময় ঝাঁপিয়ে পড়ে এই জয়েফ। তবে আপনারা জয়েফের জন্য সবসময় দোয়া রাখবেন। জয়েফ সবসময় মানুষের পাশে সবসময় থাকে, আপনার অসহায় দরিদ্র মানুষের পাশে ঝাঁপিয়ে পড়ে। হরিনখোলা দরবার শরীফ সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করে, এইভাবে মানুষের কাছে ছড়িয়ে পড়ে। হরিনখোলা দরবার শরীফ, হোসাইনিয়া হোসাইনিয়া যে আপনার মাদ্রাসা, আপনার হচ্ছে মালন, আপনার হচ্ছে ভাঙড়ের কৃষ্ণবাড়িতে হোসাইনিয়া মাদ্রাসা, নদিয়া গোয়ালডোবাতে হোসাইনিয়া মাদ্রাসা, মালঞ্চ মঠবাড়িতে হোসাইনিয়া খানকা শরীফ, এইভাবে আপনার হোসাইনিয়া মাদ্রাসা, হোসাইনিয়া খানকা শরীফ এগুলো বিভিন্ন জায়গায় করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ মানুষের পাশে যেন আরও কিছু করতে পারে, আপনারা সকলে সহযোগিতা এবং সকলে আপনারা দোয়া রাখবেন। হরিনখোলা দরবার শরীফ দারসে আজিমিয়া এতিমখানাও আছে, মেজে ভাইজানের প্রতিষ্ঠা প্রচেষ্টায় আল্লাহ পাক হরিনখোলা দরবার শরীফ মসজিদ আল্লাহ পাক করিয়েছেন। এইভাবে বিভিন্ন কাজ সবসময় করে যাচ্ছে, যেন আরও মানুষের পাশে থাকতে পারে, সবসময় মানুষের পাশে যারা ঝাঁপিয়ে পড়তে পারে, বিপদে মানুষের পাশে যারা ছড়িয়ে পড়তে পারে। ইসলাম এটাই শিক্ষা দেয়, ইসলাম মানবতার কথা শিক্ষা দেয়, ইসলাম মনুষ্যত্বের কথা শিক্ষা দেয়, ইসলাম ভ্রাতৃত্বের কথা শিক্ষা দেয়, ইসলাম ক্ষুধার্ত মানুষের পাশে ঝাঁপিয়ে পড়ার কথা শিক্ষা দেয়, ইসলাম গরিবের পাশে ঝাঁপিয়ে পড়ার নাম শিক্ষা দেয়। এইটির নাম হলো ইসলাম। ইসলাম মানবতার কথা, মনুষ্যের কথা শিখিয়েছে। ইসলাম শিখিয়েছে হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা হলো ঈমানের অঙ্গ। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মনুষ্য জাতির উপর দয়া করে না, মহান স্রষ্টাও তার উপর দয়া করে না। এটা বিশ্ব নবীর হাদিস। সেই হিসাবে আমরা মানুষের পাশে যেন থাকতে পারি। আমরা আপনার জেরুজালেমে যেভাবে মানুষের উপরে অত্যাচার চলছে, তাদের জন্য, এই নিরীহ অসহায় মানুষদের জন্য আমরা দোয়া চেয়েছি, আজকে প্রার্থনা করেছি, মেজ ভাইজান দোয়া করেছেন। এখন করছি। আজকে আমরা এসে হাজির হয়েছি চিলেডাঙ্গি শাখা জুলফিকারিয়া আজিজিয়া যুব ফাউন্ডেশন, অর্থাৎ জয়েফ। এই জয়েফ জয়েফ একটা অরাজনৈতিক সংগঠন, যা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের পাশে সবসময় ঝাঁপিয়ে থাকে। এর আগে বিভিন্ন সময় আপনি জয়েফের খবর করেছেন, আপনাদের চ্যানেল থেকে বিভিন্ন চ্যানেল থেকে খবর হয়েছে। বন্যার সময় থেকে শুরু করে মানুষের পাশে যে কোনো প্রকারে মানুষের পাশে ঝাঁপিয়ে থাকার জন্য এই বারাসাত মোড়ে, এই আপনার লকডাউন থেকে শুরু করে সমস্ত সময়, এই কদিন আগেও পর্যন্ত ছিলেন এই যখন এই বন্যার সময় এখানে এসে মানুষ।
সহযোগিতা। তো এই জয়েফ সংগঠন বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে আলহামদুলিল্লাহ, বিভিন্ন জায়গায় শাখা আছে। তাই চিলেডেঙ্গি এটাও একটা তার চিলেডেঙ্গি শাখা। এই শাখা কমিটির উদ্যোগে আজকে আপনার ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। প্রায় শখানেকের উপরে মানুষের তাদের ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। প্রায় কয়েকশো মানুষের কয়েকশো মানুষের ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল, শতাধিক মানুষ শতাধিক মানুষের আয়োজন করা হয়েছিল। তো এই চিলেডেঙ্গি শাখা আমাদের যারা নাজিমুদ্দিন ভাই, আহসান ভাই এবং যারা এই শাখা কমিটির সঙ্গে যুক্ত আছে তাদের সকলকে নিয়ে তাদের সকলের উদ্যোগে এরকম একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছিল। তো এই পরিবেশে বিশিষ্ট উপস্থিত আছেন আমার পাশে জনাব হজরত মৌলানা pirzada mahfuzullah Hussaini মেজো ভাইজান হুজুর, তিনি উপস্থিত আছেন। আজকে আসার কথা ছিল যিনি জুলফিকারি আজিজিয়া যুব ফাউন্ডেশন প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠিত করেছেন কর্ণধার জনাব হজরত মৌলানা pirzada মুহিবুল্লাহ হুসাইনি বড় ভাইজান, তিনি আজকে আসতে পারেননি। তো তিনি এই কমে জয়েফের কর্ণধার আছেন মেজো ভাইজান, আমরা সকলে দায়িত্বের মধ্যে আছি আলহামদুলিল্লাহ। তো আমার পাশে বাঁদিকে আছেন আল আলম মিশনের সম্পাদক জনাব আলহাজ বদরুল আলম সাহেব ভাইজান আছেন, চিলেডেঙ্গি মসজিদের ইমাম জনাব হাফিজ মাহফুজুর রহমান সাহেব আছেন, আমাদের বিশিষ্ট মানুষেরা অনেকে আছেন, আব্দুল মান্নান ভাই থেকে শুরু করে মাশাআল্লাহ আমাদের আবু তাহের ভাই থেকে শুরু করে নাজিম ভাই থেকে মাস্টার মুস্তাকিম ভাইজান থেকে শুরু করে বিভিন্ন জন আছেন আমার, আপনারা সকলে আছেন, আমাদের আসাদুল ভাই আপনারা সকলে আছেন আলহামদুলিল্লাহ। এইরকম সংগঠনের বিভিন্ন কাজ সবসময় করে থাকে। তো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের পাশে সবসময় ঝাঁপিয়ে পড়ে এই জয়েফ। তবে আপনারা জয়েফের জন্য সবসময় দোয়া রাখবেন। জয়েফ সবসময় মানুষের পাশে সবসময় থাকে, আপনার অসহায় দরিদ্র মানুষের পাশে ঝাঁপিয়ে পড়ে। হরিনখোলা দরবার শরীফ সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করে, এইভাবে মানুষের কাছে ছড়িয়ে পড়ে। হরিনখোলা দরবার শরীফ হোসাইনিয়া হোসাইনিয়া যে আপনার মাদ্রাসা, আপনার হচ্ছে মালন, আপনার হচ্ছে ভাঙড়ের কৃষ্ণবাড়িতে হোসাইনিয়া মাদ্রাসা, নদিয়া গোয়ালডোবাতে হোসাইনিয়া মাদ্রাসা, মালঞ্চ মঠবাড়িতে হোসাইনিয়া খানকা শরীফ, এইভাবে আপনার হোসাইনিয়া মাদ্রাসা, হোসাইনিয়া খানকা শরীফ এগুলো বিভিন্ন জায়গায় করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। মানুষের পাশে যেন আরও কিছু করতে পারে, আপনারা সকলে সহযোগিতা এবং সকলে আপনারা দোয়া রাখবেন। হরিনখোলা দরবার শরীফ দারসে আজিমিয়া এতিমখানাও আছে, মেজে ভাইজানের প্রতিষ্ঠা প্রচেষ্টায় আল্লাহ পাক হরিনখোলা দরবার শরীফ মসজিদও আল্লাহ পাক করিয়েছেন। এইভাবে বিভিন্ন কাজ সবসময় করে যাচ্ছে, যেন আরও মানুষের পাশে থাকতে পারে, সবসময় মানুষের পাশে যেন ঝাঁপিয়ে পড়তে পারে, বিপদে মানুষের পাশে যেন ছড়িয়ে পড়তে পারে। ইসলাম এটাই শিক্ষা দেয়, ইসলাম মানবতার কথা শিক্ষা দেয়, ইসলাম মনুষ্যত্বের কথা শিক্ষা দেয়, ইসলাম ভ্রাতৃত্বের কথা শিক্ষা দেয়, ইসলাম ক্ষুধার্ত মানুষের পাশে ঝাঁপিয়ে পড়ার কথা শিক্ষা দেয়, ইসলাম গরিবের পাশে ঝাঁপিয়ে পড়ার নাম শিখিয়ে দেয়। এরই নাম হলো ইসলাম। ইসলাম মানবতার কথা, মনুষ্যের কথা শিখিয়েছে। ইসলাম শিখিয়েছে হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা হলো ইমানের অঙ্গ। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মনুষ্য জাতির উপর দয়া করে না, মহান স্রষ্টাও তার উপর দয়া করে না। এটা বিশ্ব নবীর হাদিস। সেই হিসাবে আমরা মানুষের পাশে যেন থাকতে পারি। আমরা ইয়ে আপনার জেরুজালেমে যেভাবে মানুষের উপরে অত্যাচার চলছে, তাদের জন্য, এই নিরীহ অসহায় মানুষদের জন্য আমরা দোয়া চেয়েছি, আজকে প্রার্থনা করেছি, মেজ ভাইজান দোয়া করেছেন যেন আল্লাহ পাক যেন সমস্ত মানুষদেরকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। এটাই আজকে জয়েফ, এটাই বার্তা দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি pirzada enayetullah Hussaini, horinkhola দরবার শরীফ, প্রেসিডেন্ট দারসে আজিমিয়া এতিমখানা এবং জয়েফের সঙ্গে সবসময়, ভাইদের সঙ্গে সবসময়।
যেখান থেকে দেখবেন আপনাদের এই চ্যানেলের মাধ্যম দিয়ে, চ্যানেল কর্তৃপক্ষ সহ এবং দেশে প্রবাসে সকলকে আমি হরিনখোলা দরবার শরীফের পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আজকে এই চিলেডাঙ্গি শাখা কমিটির উদ্যোগে আপনারা জানেন জুলফিকারিয়া আজিজা যুব ফাউন্ডেশন যে জয়েফ, এই জয়েফ শাখা কমিটির উদ্যোগে এই চিলেডাঙ্গি গ্রামের বিশেষ করে আমাদের মোতারাম নাজিম ভাই এবং আমাদের আহসানুল ভাই এবং আরও সব ভাইদের প্রচেষ্টায় আজকে আফতারির মাজলিস এবং দোয়ার একটা ব্যবস্থাপনা তিনারা নিয়েছিলেন। তো বেশ এলাকা থেকে এবং পার্শ্ববর্তী গ্রামের মানুষ থেকে শুরু করে এবং বিভিন্ন গ্রাম থেকে মানুষ এই ইফতারের তিনারা এসে অ্যাটেন্ড করেছিলেন এবং বিশিষ্ট ব্যক্তিরাও এসেছিলেন এবং বিশেষ করে আমাদের অত্যন্ত হৃদয়ের মানুষ এবং খুব কাছের মানুষ আমাদের আলা আলা মিশনের সম্পাদক সাহেব জনাব বদরে আলম সাহেব তিনি এসেছিলেন এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা আছেন, আমাদের মাস্টার মুস্তাকিম সাহেব থেকে শুরু করে এবং এই মহল্লার ইমাম আমাদের মোতারাম মাহফুজুর রহমান সাহেব, হাফেজ মাহফুজুর রহমান থেকে শুরু করে আমাদের বিশিষ্ট সমাজসেবী জনাব আব্দুল মান্নান থেকে শুরু করে এবং সকলেই আলহামদুলিল্লাহ বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন। এবং আমাদের মোতারাম নাজিম ভাই তিনারই প্রচেষ্টা, তিনাদের প্রচেষ্টায় এবং তিনাদের উদ্যোগে আল্লাহ করিয়েছিলেন। আজকে জয়েফের একটা ছোট্ট ইফতারির মাজলিস ছিল, কারণ আমাদের সামনে দিয়ে যে মাস চলে যাচ্ছে এটা হলো পবিত্র রমজান মাস, আত্মশুদ্ধির মাস, এবাদতের মাস, ট্রানজ্যাকশনের মাস, আল্লাহ পাকের সঙ্গে ট্রানজ্যাকশনের মাস, সাধনার মাস, এবাদতের মাস। এজন্য আমরা এই মাসটাকে বেছে নিয়েছিলাম এবং পবিত্র রমজান মাসে ইফতারের মাজলিস ছিল। জয়েফ আপনারা জানেন আলহামদুলিল্লাহ সারা বাংলার বিভিন্ন জেলায় বিভিন্ন বিভিন্ন গ্রামে আলহামদুলিল্লাহ কাজ করে থাকে। বন্যায় ত্রাণ থেকে শুরু করে বস্ত্র বিতরণ থেকে শুরু করে ক্ষুধার্ত ব্যক্তির পাশে দাঁড়িয়ে অন্ন অন্ন তুলে অন্ন তুলে দেওয়া থেকে শুরু করে বিভিন্ন রকম সামাজিক কাজ জয়েফের মধ্যে আছে আলহামদুলিল্লাহ করে থাকেন। এই জয়েফের প্রতিষ্ঠাতা কর্ণধার আপনারা জানেন pirzada mahfuzullah husaini আমার বড় ভাইজান, এবং ওই জয়েফের জয়েফের আমিও কমিটির মধ্যে আছি এবং আমার ভাইরাও আছেন, আরও বিশিষ্ট ব্যক্তিরা আছেন আলহামদুলিল্লাহ। এ সমস্ত সোশ্যাল ওয়ার্কগুলো, সামাজিক কাজগুলো আমরা করেই থাকি। আপনারাও বিভিন্ন জায়গায় যেয়ে খবর করেন। তো আলহামদুলিল্লাহ দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে দোয়া রাখার জন্য আমি আহ্বান করব, দোয়া রাখতে বলবো যেন আলহামদুলিল্লাহ জয়েফ আরও কাজ করে যেতে পারে। এবং যাদের প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ আজকে এই অনুষ্ঠান হয়েছে এনাদের প্রত্যেকের জন্য দোয়া রাখার জন্য অনুরোধ জানাবো। যে যেখান থেকে দেখবেন সকলে দোয়া করবেন আমার এই ভাইদের জন্য। সকলকে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি সকলকে, আমার নাম হলো pirzada mahfuzullah husaini. আসসালামু আলাইকুম।
কি বলবেন? আজকে এখানে যে জয়েফ, যে horinkhola দরবার শরীফের এটা সংগঠন জয়েফ, জয়েফের উদ্যোগে আমাদের চিলাডাঙ্গি যে বারাসাত মোড়ে যে ইফতারের প্রোগ্রাম হয়েছে, প্রায় শতাধিক মানুষকে এখানকার যে শাখা সংগঠন আছে সেই ভাইয়েরা করেছেন এবং সুন্দরভাবে একটা ইফতারের আয়োজন করেছেন। এবং তারপরে আমাদের ভাইজানরা ছিলেন, তিনারা বিশ্ব শান্তির উদ্দেশ্যে দোয়া করেছেন। বিভিন্ন জায়গায় জেরুজালেমে যে অত্যাচার চলছে সেই অত্যাচারের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে দোয়া করেছেন এবং বিশ্ব শান্তির দোয়ার মাধ্যমে আজকে ইফতার মজলিস অনুষ্ঠিত হয়েছে। আপনার নামটা? আমার নাম বদরুল আলম, সম্পাদক আল আলম মিশন।
নাজিম ভাই।
মাধ্যম দিয়ে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন ও অন্তরের অন্তঃস্থকে সালাম মোবারকবাদ জানাই। তারপরে পরে জানাই আমি গুনাহগার, এই যে চিলাডাঙ্গি পূর্বপাড়ার মসজিদে আব্বাজানের পরেই আব্বাজানের পরেই যে আব্বা আমাকে এখানে সুফে দিয়ে গেছেন, যে কথা বলছিলেন যে সেরেক বিদায়দের মাধ্যম দিয়ে আল্লাহ বহু আব্বাজানের মাধ্যম দিয়ে চেষ্টা করে অনেক সেরেকমূলক থেকে কাজকর্ম থেকে আল্লাহ বাঁচিয়ে নিয়েছেন। সেই দিক দিয়ে আল্লাহ পাক অনেকটা হেফাজতে রেখেছেন। যাই হোক, যে কথা না বললে আজকের দিনে থাকতে পারছি না, সত্যি মনটা খুব খুশি, আনন্দ যে পীর জুলফিকারি আজিজিয়া যুব ফাউন্ডেশনের উদ্যোগে জনাব বড় ভাইজান মেহবুল্লাহ হুসাইনি এবং মেজো ভাইজান মাহফুজুল্লাহ হুসাইনি সাহেব এবং সেজো ভাইজান enayetullah Hussaini, এই যে জয়েফের মাধ্যম দিয়ে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা প্রচারের মাধ্যম দিয়ে দেখি যে মানুষের পাশে যেভাবে আছে, কজন ব্যক্তি আমরা সত্যি করে থাকতে পারি। আজকের আমরা মুসলমান মুসলমান বলে দাবি করে থাকি, কিন্তু মুসলমানের যে করণীয় কর্তব্যগুলো সেগুলো কিন্তু আমরা গুণাগার হিসাবে আমরা কিন্তু পালন করতে পারি না। আজকের পবিত্র মাহে রমজানে মানুষের পাশে যেভাবে থাকা দরকার হিসাবে মনে করে, সেই সমস্ত জয়েফের কর্ণধারগুলো যেভাবে আছেন আজকের সত্যি তানাদের কাছে আমরা একান্তভাবে কামনা দোয়া প্রার্থনা করি সারা বিশ্বের মানুষেরা, এবং প্রার্থনা করব আল্লাহ যেন ওনাদের যেভাবে উদ্যোগটা যেভাবে আগিয়ে নিয়ে যাচ্ছে, আল্লাহ যেন ওইভাবে প্রত্যেকটা মানুষের পাশে থাকতে পারে, আল্লাহ যেন ওনাদের তৌফিক দান করেন, এই দোয়া করি। এই দোয়া করে আল্লাহ আমাদের তৌফিক নায়ক দান করেন, আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলার মতো তৌফিক দান করেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আপনার নামটা বলুন।
আমি চিলাডাঙ্গি পূর্বপাড়ার ইমাম সাহেব জনাব হাফেজ মাহফুজ রহমান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে বলতে চাই যে যে জয়েব সংগঠন আলহামদুলিল্লাহ শুধু আজকের দিনে বল নয়, দীর্ঘদিন ধরে আলহামদুলিল্লাহ ইফতার মাহফিল, শুধু যে ইফতার মাহফিল তা নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দিকে দেখা যায় অনেক আলহামদুলিল্লাহ ভালো কাজ নেক কাজ করে থাকেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। শুধু যে ইফতারের মাহফিল তা নয়, এটা একটা অরাজনৈতিক সংগঠন। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এই সংগঠনকে কায়েম করুক, কবুল করুক, আমি অন্তর থেকে দোয়া করি। এবং আপনারা যারা দর্শক আছেন, যারা এই ভিডিও দেখছেন, আমি আপনাদের ঘরে এখান থেকে এলান করতে চাই যে আপনারা সকলে জয়েফের সঙ্গে থাকবেন, যুক্ত থাকবেন। এতে করে কি হয়, গরিব এতিম দুস্থ মানুষদের ঘরে অনেক সহযোগিতা হয়, গরিব মানুষদের ঘরে সহযোগিতা হয়। আপনারা এই সংগঠনের সঙ্গে থাকবেন, সকলে এই সংগঠনের জন্য দোয়া করবেন। আমি আবু তাহির হাসান, পিরোজপুর কাবলা থেকে, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।